বন্ধুরা, প্রত্যেক বছরই পবিত্র ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই রোহিণী নক্ষত্রে পালন করা হয় জন্মাষ্টমী উৎসব। কারণ এই দিনে বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্র বলছে যে লক্ষ লক্ষ একাদশী ব্রতের সমান এই জন্মাষ্টমীর দিন ব্রত পালন করলে বা ভগবানের সামান্য ভক্তি ভরে তার পুজো অর্চনা করলেও এর ফল পাওয়া যায়। বলা হয় যে এই দিনে কিছু নিয়ম মেনে ভগবানের কাছে নিজের মনোবাসনা বললে ভগবান তা অবশ্যই পূর্ণ করে দেন।
তাই এবছর 2025 সালে এই অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে আগামী শুক্রবার শেষ হয়ে মধ্যরাত মানে 16ই আগস্ট রাত 1টা 17 থেকে শনিবার রাত্রি 10টা 49 পর্যন্ত। ফলে উদয়া তিথি অনুসারে গোস্বামী এবং স্মার্ত মতে আগামী 16ই আগস্ট শনিবারই পালিত হবে 2025 সালের জন্মাষ্টমী। এবং রোহিণী নক্ষত্রের সময় হচ্ছে পরের দিন 17ই আগস্ট রবিবার ভোর 4টে 38 থেকে পরের দিন 18ই আগস্ট সোমবার ভোর রাত্রি 3টে 17 পর্যন্ত। ফলে ভগবানের নিশিকালের পুজোর শুভ সময় হচ্ছে শনিবার রাত্রি 10টা 49 আগে হইতে সারা রাত।
তাই অবশ্যই বন্ধুরা আপনারা এই জন্মাষ্টমীর দিন সকালে ঘুম থেকে উঠে এক ঘটি জলে এই সামান্য জিনিসটি মিশিয়ে বাড়ির এখানে অবশ্যই ঢেলে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তু দোষ কাটবে, বাড়িতে ভগবানের কৃপায় গৃহে সুখ শান্তি অর্থ সৌভাগ্যে ভরা থাকবে। এছাড়া এই দিনে যারা বন্ধুরা এই সামান্য ফুল এবং ফলটি পায় তারাই হয় ভগবানের কৃপায় পরম ভাগ্যশালী। তাই জন্মাষ্টমীর দিন কিন্তু বন্ধুরা এই ফুল এবং ফল আপনারা গৃহে এনে রাখবেন। এছাড়া সাথে বন্ধুরা আমরা এটাও জানব যে এই পবিত্র ভাদ্র মাসে এই জন্মাষ্টমীর দিন কোন গাছ বাড়িতে লাগালে সারা বছর আমাদের বাড়িতে সৌভাগ্যে ভরা থাকে এবং সকালে উঠে এই মাসে এবং জন্মাষ্টমীর দিন ভগবানের কোন মন্ত্র স্মরণ করলে দুর্ভাগ্য দরিদ্রতা অশান্তি ভগবান হরণ করে নেন এবং তুলসী তলায় জন্মাষ্টমীর দিন ভগবানের কোন প্রিয় মন্ত্র বললে ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর কৃপায় আমাদের আয় উন্নতি বৃদ্ধি পায়।
তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, আমাদের শাস্ত্রের অনুসার 4টি মাসকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। 1 বৈশাখ মাস, 2 কার্তিক মাস, 3 মাঘ মাস এবং 4 ভাদ্র মাস। কারণ এই ভাদ্র মাসে বন্ধুরা পরমেশ্বর ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এছাড়া এই মাসে বন্ধুরা অনেক শুভদিন রয়েছে। শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের যত বেশি করে হোক আমাদের পুণ্য অর্জন করা উচিত, ভগবানের নাম করা উচিত। কারণ এই মাসে বন্ধুরা সামান্য সামান্য কিছু কার্যে আমাদের সারা বছর সৌভাগ্যে ভরে ওঠে। কারণ শ্রাবণ মাস যেমন ভগবান শিবের মাস, তেমনি বন্ধুরা এই ভাদ্র মাসও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মাস। তাই ভাদ্র মাস চলাকালীন বন্ধুরা আপনারা এই 3টি গাছের মধ্যে যে কোনো দুটি গাছ আপনারা তুলসী গাছের পাশে লাগিয়ে ফেলুন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তুদোষ কাটবে এবং সারা বছর আপনাদের বাড়িতে অর্থ সৌভাগ্যে ভরা থাকবে। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পুরো দেখুন, কারণ আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে বাড়ির কোন দিকে এবং কবে আপনারা এই গাছগুলি লাগাবেন এবং সকালে এই মাসে ঘুম থেকে উঠেই ভগবানের কোন মন্ত্র বা কোন নাম আপনারা স্মরণ করবেন এবং এই মাসের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। তাই যদি বন্ধুরা আপনারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার 1, বন্ধুরা এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর জন্মতিথি। তাই এই মাসে বন্ধুরা আমাদের বেশি করে হরিনাম করা উচিত। তাই এই মাসে বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে আপনারা 3বার ওম মাধবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করতে ভুলবেন না। নাম্বার 2, বন্ধুরা এই মাস যেহেতু ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়েছে, তাই এই মাসে বন্ধুরা আমাদের গঙ্গা স্নান, দরিদ্র সেবা, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী বা লক্ষ্মী নারায়ণের পুজোয় তাদের মন্ত্র জপে জীবনে সৌভাগ্যের আগমন হয়। তাই সামনেই বন্ধুরা ঝুলন যাত্রা বা জন্মাষ্টমী আসছে। তাই এই দিনে কিন্তু বন্ধুরা ভগবানের কৃপা প্রাপ্ত করার এক বড় সুযোগ। তাই ভিডিওতে বলা বন্ধুরা এই সামান্য নিয়মগুলো কিন্তু আপনারা এই দিনে অবশ্যই মেনে চলুন। দেখবেন যে ভগবানের কৃপায় আপনাদের জীবনে কেমন সৌভাগ্যে ভরে গেছে। নাম্বার 3, বন্ধুরা, এই ভাদ্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তুলসী গাছে জল অর্পণ করা। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই মাসে তুলসী গাছে জল অর্পণ করলে যমরাজও তাকে ছুঁতে ভয় পায়, অকাল মৃত্যু কাটে। তাই মহাদেব বলছেন যে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং মাধব বিরাজ করে। তাই এই মাসে বন্ধুরা তুলসী গাছে জল অর্পণ করার সময় আপনারা যে মন্ত্রটি বলবেন তা হচ্ছে নম তুলসী কল্যাণী নম বিষ্ণু প্রিয় শুভে নম মোক্ষ প্রদে দেবী নম সম্পদ প্রদায়কে। বন্ধুরা, এই মাসে তুলসী গাছে এই মন্ত্র বলে জল দিলে জীবন থেকে দুর্ভাগ্য কাটে, মা লক্ষ্মীর কৃপায় সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই জন্মাষ্টমী এবং এই মাসের যে কোনো বৃহস্পতিবার দিন তুলসী মঞ্চে এই মন্ত্র বলে জল দিতে ভুলবেন না। নাম্বার 4, বন্ধুরা, ভাদ্র মাস ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর মাস। তাই পবিত্র মাসে বন্ধুরা আপনারা যে গাছগুলি বাড়িতে লাগাবেন তা হচ্ছে কৃষ্ণ তুলসী। বন্ধুরা, এই মাসে আপনারা বাড়ির উত্তর এবং পূর্ব দিকে রাধারানীর নাম নিয়ে একটি তুলসী গাছ অবশ্যই লাগিয়ে দিন। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় ধন ধান্যে ভরা থাকবে। কিন্তু সোজা বন্ধুরা আপনারা কিন্তু এই গাছটিকে মাটিতে লাগাবেন না, কোনো টবে বা কোনো উঁচু জায়গায় কিন্তু গাছটি লাগাবেন। এবং এই তুলসী গাছের সাথে আপনারা যে গাছটি লাগাবেন তা হচ্ছে ধুতরা বা অপরাজিতা গাছ। কারণ অপরাজিতা হচ্ছে মা দুর্গার অপর নাম এবং ধুতরা গাছ হচ্ছে ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই তিনটি গাছ যদি বন্ধুরা একই জায়গায় থাকে তো সেই বাড়িতে শিব শক্তি এবং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন এই কার্যটি কিন্তু আপনারা অবশ্যই করে রাখুন, কারণ এর পরের মাসই হচ্ছে বন্ধুরা আশ্বিন মাস, যা মা দুর্গার মাস। তাই বন্ধুরা জন্মাষ্টমীর আগের দিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং জন্মাষ্টমীর দিন আপনারা পারলে অবশ্যই ব্রহ্ম মুহূর্তেই ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এবং ঘুম থেকে উঠে বন্ধুরা আপনারা সবার প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের নাম মনে মনে স্মরণ করবেন এবং মনে মনে আপনারা বলবেন, হে প্রভু, তোমার এই ভক্ত আজ তোমার চরণে নিজেকে সমর্পণ করেছে, তাই প্রভু তুমি আমার শক্তি প্রদান করো।
যে তোমারই পুজো অর্চনা আমি মন দিয়ে ভক্তি ভরে করতে পারি। এবং তারপরে বন্ধুরা সকাল সকালই স্নান করে আপনাদের ঠাকুর ঘর আপনাদের ভক্তির অনুসার যেমন আপনারা পারবেন তেমন করে সাজান। কারণ ভগবান শুধু ভক্তের ভক্তি দেখে, যে আপনি কত ভক্তি নিয়ে ভগবানের ওপর আস্থা রেখে এই কার্যগুলো করছেন। তাই বন্ধুরা, এরপর আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা ভগবানকে ভোগ নিবেদন করুন, যেমন ক্ষীর, মালপোয়া, মোহনভোগ, নারকেল নাড়ু, মাখন, পায়েস, মিষ্টি, লুচি সুজি, বাসন্তী পোলাও। এছাড়াও বন্ধুরা ভগবানের পুজোয় আপনারা ধূপকাঠি, কর্পূর, জাফরান, চন্দন, সিঁদুর, সুপারি, পান এবং পুষ্পাঞ্জলি দেওয়ার মতন ফুল, পদ্ম, তুলসীর মালা, কাঁচা হলুদ, দূর্বাঘাস, আতপ চাল, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, চিনি। এছাড়াও বন্ধুরা আরও অনেক কিছুই লাগে, কিন্তু সাধারণভাবে আপনারা এগুলো দিয়েও ঘোড়া পুজো করতে পারবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনারা কোনো কারণে সেই দিন এগুলো জোগাড় করতে না পারেন, যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে, তো বন্ধুরা সামান্য কটি তুলসী পাতা দিয়ে যদি আপনারা মাখনও ভগবানকে দেন, তো বন্ধুরা সেই মাখন ভগবান নিজে গ্রহণ করেন। কারণ বন্ধুরা ভগবান কারোর ওপরে কখনো কিন্তু ভেদভাব করেন না। এরপর আপনারা ভগবানের পুজোর আগে পঞ্চামৃত বা পঞ্চদ্রব্য দিয়ে ভগবানের স্নান কার্য অবশ্যই সম্পন্ন করুন। এরপর আপনারা যে উপকরণগুলো আপনাদের বললাম তা আপনারা ভগবানকে নিবেদন করুন এবং সাথে বন্ধুরা ধূপকাঠি, প্রদীপ এগুলো অবশ্যই জ্বালাবেন। এবং ভগবানের প্রিয় ফুল যেমন কুমুদ, করবী, চনক, মালতী, পলাশ, নয়নতারা, পদ্ম। এছাড়া বন্ধুরা সাদা ও হলুদ রঙের যে কোনো সুগন্ধি ফুল ভগবানের খুবই প্রিয়। এবং ভগবানের প্রিয় ফল হচ্ছে শশা, তাল, নারকেল। তাই এই দিন বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই তাল ও নারকেলের বড়া ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। এরপর বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ভগবানের সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র 108 বার জপ করবেন এবং সেই দিন আপনারা পারলে পবিত্র গীতা গ্রন্থের যে কোনো একটি শ্লোক আপনারা পাঠ করুন। যারা ব্রত রাখছেন তারা কিন্তু সেই দিন কোনো রকমে বন্ধুরা অন্ন ভোজন করবেন না। যদি একদমই না পারেন তো বেলা 12টার পর আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে ফলাহার গ্রহণ করতে পারেন।
বন্ধুরা, আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার 3, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। নাম্বার 4, বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানা রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না। নাম্বার 4, বন্ধুরা মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা 3বার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। বন্ধুরা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে বলুন এই মন্ত্রটি 3বার। এতে বন্ধুরা সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে। কারণ বন্ধুরা প্রত্যেকেরই আমাদের জীবনে অর্থ প্রয়োজন। সংসার চালাতে, সন্তানের দেখাশোনার জন্য, মা বাবার খুশির জন্য অর্থ প্রয়োজনই। কারণ বন্ধুরা এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না। তাই আজ আমি আপনাদের জানাবো যে সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই 3টি কথা যদি আপনারা বলতে পারেন তো মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে।
কারণ বন্ধুরা, দেখবেন যে কিছু মানুষের জীবনে যতই পরিশ্রম করুক না কেন কিছুতেই আয় উন্নতি তারা দেখে না। পরিবারের ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখছেন না, তো ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী এবং বিভিন্ন দেবদেবীর আমরা পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকম দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই। তাই তো? তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিক মতন আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছু ভাবে ঠিক তা বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন, তো এর মানে বন্ধুরা কিন্তু আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতে কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছি ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলে বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়ছি। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের যে কাজটি করতে বলবো তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। নইলে যতই পুজো অর্চনা বন্ধুরা আপনারা বাড়িতে করুন না কেন, মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা পুরো দেখুন, আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সবথেকে গুরুত্বপূর্ণ মানা হয়েছে। তাই এই দুই সময় আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যেই বাড়িতে মানুষেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালে স্নান করে নেয়, স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, বিশেষ করে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো শুভ দিন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা।
বন্ধুরা, এইভাবেই আপনারা তিনবার এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে কেমন সৌভাগ্যের আগমন হয়েছে, আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে কোন ভুলগুলো আমরা অজান্তেই করার জন্য আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন। নাম্বার 3, দরজার সামনে বসেই খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয়। নাম্বার 4, সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না। কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তো কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার 5, বন্ধুরা অনেক মহিলারা কি করে, রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসনি গ্যাসের ওপর রেখে চলে যায়। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। নাম্বার 6, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, ইটোকাটা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় যে সংসার সুখী হয় রমণীর গুণে। নাম্বার 7, এছাড়া বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।